দেখেন ঢাকা শহরে কত যানজট, না দেখলে চলবে না। দেখেন সামনে একটা রিক্সা লাগিয়ে দিছে, কত যানজট। দেখেন ঢাকা শহরে যানজট না দেখলে বুঝতে পারবেন না। এখন বাজে সাড়ে দশটা, তারপরে দেখেন জাম কত যানজট। সামনের রাস্তা পুরাই জাম। দেখ কোনো কাজ নেই, কোথাও দাঁড়ায় আছে এখানে গাড়ি। দেখতেছেন লাইভে যারা যুক্ত হয়েছেন দয়া করে কমেন্টস করবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন এবং দুই চারটে কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন। আপনারা দেখতেছেন সামনে মিরপুর এক গোল চত্বর, টেকনিক্যাল থেকে মিরপুর এক যাওয়ার পথে রাস্তা মোটামুটি ক্লিয়ার আছে, এখন কোনো যানজট নাই। আমরা দেখতে পাচ্ছি মিরপুর একে অনেক যানজট, সামনে মিরপুর এক অনেক দেখেন সামনে দেখা যাচ্ছে। এই যে কিছু লোক দাঁড়িয়ে আছে, গাড়িতে উঠবে এরা। আপনারা কে কে জয়েন করছেন একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন, দয়া করে জানাবেন আপনারা কে কে লাইভে জয়েন করছেন, একটু কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
যারা লাইভে জয়েন করছেন তারা দয়া করে একটু কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন কে কে আমার সঙ্গে জয়েন করছেন। দেখা দেখা দেখতে পাচ্ছি অলরেডি ছয়জন জয়েন করছেন। কমেন্ট করেন, একটু জানাই দেন কে কে কমেন্ট করছেন। আমরা এখন মিরপুর একে চলে আসছি। দেখেন মিরপুর একের কি অবস্থা এখন, দেখেন পুরো রাস্তা ক্লিয়ার। অথবা সাড়ে এগারোটা বারোটার দিকে যানজট শুরু হয়ে যাবে। এখন রাস্তা ক্লিয়ার মোটামুটি, অতটা ক্লিয়ার না, একটু আসলো চলো গাড়ি যাচ্ছে, ওটাই আর কি ক্লিয়ার। কারণ অনেক সময় দেখা যায় এখানে আসলে গাড়ি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, সামনে কোনো নড়াচড়া করতে পারে না, পুরো রাস্তা জাম থাকে। নাই দেখতে পাচ্ছি আপনারা পনেরো জন জয়েন করছেন। কে কে জয়েন করছেন ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কে আমার সঙ্গে আছেন, এই লাইভের সঙ্গে আছেন। দেখেন ড্রাইভার ভাই দেখেন, সামনে দেখেন বসুমতী গাড়ি দাঁড়ানো আছে, তার পিছে আমাদের পরিস্থান গাড়িটা স্লো করে রাখছে। দেখেন লাইভে যারা জয়েন করছেন একটু লাইক কমেন্ট করবেন এবং সাড়া দিবেন কে কে জয়েন্ট জয়েন করছেন। লাইভে যারা জয়েন করছেন একটু কমেন্টস করে জানাবেন। দেখেন মিরপুরে এক থেকে দশের পরিস্থিতি বর্তমানে এই অবস্থা, যানজট মোটামুটি অনেকটা কম, রাস্তা মোটামুটি অনেকটা ক্লিয়ার আছে, আপনারা যেমনটা ভিডিওতে দেখতেছেন। হ্যাঁ, রাস্তা অনেক ক্লিয়ার আছে। দেখেন আপনারা ভিডিওতে দেখতেছেন, গাড়ি থেকে লাইভ করতেছি শুধু আপনাদের জন্য। আপনারা একটু কমেন্টস করবেন কে কে আমার লাইভে জয়েন করছেন, একটু কমেন্টস করে জানাবেন। যখন সামনে দেখেন মিরপুর, এই দেখেন সনি হলের সামনে কি অবস্থা বর্তমান, রাস্তার পরিস্থিতি দেখেন। এটা সনি হল, সামনে সনি হলে যে দেখা যাচ্ছে স্টার সনি হল। এটা আমরা দশ সেকেন্ডের মধ্যে মিরপুর দশে যাব, দুইয়ে যাব, সেখানে স্টেডিয়ামে যাব, দেখবো খেলা আছে আজকে। দেখেন সনি হলের সামনে দেখেন রাস্তার পরিস্থিতি দেখেন। এই যে বসুমতী গাড়িটা অনেকক্ষণ থেকে সামনে খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতেছে। দেখেন মুরব্বিকে দেখেন, মুরব্বি অনেক কষ্টে আছে। লাইভে যারা জয়েন করছেন একটু কমেন্টস করে জানাবেন, আমার লাইভে কে কে জয়েন করছেন একটু কমেন্টস করে জানাবেন। একটু কমেন্টস করে জানাবেন কে কে আমার সঙ্গে জয়েন করছেন, লাইভে জয়েন করছেন কে কে। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সামনে আমি লাইভ, যারা লাইভে জয়েন করছেন একটু কমেন্টস করে জানাবেন। নামিতা রায়, thank you ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। জি খান সীতা হামেম এইতা ঢাকায় বলছি। Thank you ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভে জয়েন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি দেখেন আমাদের সামনের ভিউটা দেখেন, আমি গাড়িতে বসে আছি এখন, গাড়ির সামনে দেখেন, সামনের ভিউটা দেখেন অনেকটা সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতে থাকেন। লাইভে যারা লাইভটা যারা দেখতেছেন আপনারা একটু কমেন্টস করে আমাকে জানাবেন কে কোথায় থেকে লাইভটা আমার দেখতেছেন, এই লাইভে কারা জয়েন করছেন। দেখেন দেখেন মিরপুর দুই আসলে এই ধরনের একটা দৃশ্য দেখতে পারবেন। সামনে যে হার্ট ফাউন্ডেশন, হার্ট ফাউন্ডেশনের সামনে অনেক কিছু দেখতে পাচ্ছেন।
দেখেন আমাদের ড্রাইভার ভাই দেখেন একদম বাউল হিসেবে গাড়ি চালাইতেছে। Thank you ভাইয়া, নাইতেতাল থেকে বলতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় ভাইয়া একটু বলবেন? জানি না এটা কি ইস্যু দিল ভাইয়া। গাড়িতে অনেক লোক, বেশি কথা বলা যাইতেছে না, অনেক জোরে জোরে কথা বলা যাইতেছে না। যদি আমাদের ভয়েসের কোনো সমস্যা হয় তাহলে ভাইয়া আপনি আন্তরিকভাবে দুঃখিত ভাইয়া, এবং মনে কিছু করবেন না। যারা লাইভে জয়েন করছেন একটু কমেন্টস করে আমাকে জানান কে কোথায় থেকে দেখতেছেন ভাইয়া, এই লাইভে কে কে জয়েন করছেন। এই যে আমরা এখন মিরপুর দুই আসছিলাম, এখন মিরপুর শপিং সেন্টার আসছি। মিরপুর শপিং সেন্টার দেখেন, Mirpur shopping centre, Mirpur shopping centre. এখানে বিশেষ করে মেয়েদের লেডিসদের জামা কাপড় বেশি বিক্রি কেনাকাটি হয় এখানে। জান্নাত। এই যে আমাদের ড্রাইভার ভাই দেখেন অনেক সুন্দরভাবে গাড়ি চালাতেছে, অনেক বাউল সেজে আছে ড্রাইভার, অনেক সুন্দরভাবে গাড়ি চালিয়ে নিয়ে আসছে। Thank you ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সুন্দরভাবে গাড়ি চালাচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখছেন ড্রাইভার ভাইয়া কিন্তু অনেক সুন্দর ভাইয়া। উনি বসিলা ব্রিজ থেকে গাড়ি চালিয়ে নিয়ে আসতেছে মিরপুর এখন দশে আসছে। উনি অনেক সুন্দরভাবে গাড়িটা হ্যান্ডেলিং করে নিয়ে আসছে, কোনো রাস্তার মধ্যে কোনো সমস্যা হয় নাই। আপনারা কিছুক্ষণ আগে দেখতে পারছিলেন একটা রিক্সা কিন্তু সামনে লাগাই দিয়েছিল, তারপর ড্রাইভার ভাইয়া কিন্তু আমাদের গাড়িটা একবার ব্রেক মারছিল যাতে রিক্সার কোনো ক্ষতি না হয়। মিতার ভাইয়া আপনি কোথায় থেকে বলতেছেন? থেকে বলতেছেন থেকে, নিতাইল থেকে, নিতাইলটা এটা কোন ডিস্ট্রিক্টের অন্তর্ভুক্ত সেটা জানা নাই। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, thank you. আমরা এখন মিরপুর দশে চলে আসছি। এখন এখন আমি নামবো। সামনে যে মেট্রো রেল দেখা যাচ্ছে, মেট্রো রেল স্টেশন দেখা যাচ্ছে, এটা স্টেশন। এই যে Mirpur, Mirpur metro rail station দশ, মিরপুর দশ। Thank you, thank you, ধন্যবাদ।